নমস্কার, আমি সুভাষ কুমার রায়, ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি বলছি। আমাদের বাঙালির মহোৎসব দুর্গোৎসব, আমি সর্বস্তরের মানুষকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং সবাইকে শ্রদ্ধার সহিত অভিনন্দন জানাই। আমাদের এই উৎসব আমরা সবাই সপরিবারে আমাদের সম্প্রীতির বন্ধন রেখে আমাদের উৎসব, আমাদের ধর্ম যার যার, উৎসব আমাদের সবার। আমরা তাই সুস্থ পরিবেশে সবাই সপরিবারে আমরা এই উৎসবে মেতে উঠি, সবাই আনন্দ উপভোগ করি এবং আমি মায়ের কাছে কামনা করি সবাই সুস্থ থাকুক। পরিবেশে আমাদের যে এই কয়েকদিন যাতে সবাই আনন্দ উপভোগ করতে পারে এবং মায়ের কাছে আরাধনা এটাও করি যে আমাদের যে প্রাকৃতিক যে আবহাওয়া চলছিল, যাতে আমাদের বন্যা এবং মানুষের যাতে কোনো রকম আর ক্ষতি না হয় এবং সবাই যাতে সুস্থ থেকে ভালোভাবে আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে আমরা বলবো যে এখন আমাদের অনেক পুজো মণ্ডপ আছে যেটা আকর্ষণীয় করে তুলছে বিভিন্ন থিমের মাধ্যমে, বিভিন্ন সুস্থ ও সংস্কৃতির যে কিছু ধারা তুলে ধরছে, এটা ভালো এবং আকর্ষণীয় হচ্ছে দিনের দিন। এবারে সবাই নতুন কিছু করার চেষ্টা করে। এবারও আমাদের আলিপুরদুয়ার জেলা এবং তথা ফালাকাটার মধ্যে আমাদের কয়েকটি পুজো মণ্ডপ আগাগোড়াই একটা মানে প্রথম সারির দিকে থাকে এবং এবারও আমাদের কয়েকটি পুজো ভালো হচ্ছে এবং সেই দিক দিয়ে আমি বলবো যে আমাদের এই ডুয়ার্সের এবং আমাদের এই জেলা সবাই মেতে উঠি সুস্থ পরিবেশে, সবার সুস্থ কামনা রেখে সবাইকে ধন্যবাদ জানাই।